Hello friend, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে চলে যাচ্ছি অন্য একটা জায়গায়, আর কোথায় যাচ্ছি সেটা কিন্তু তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তোমরা কিন্তু ভিডিওটা স্কিপ না করে একদম পুরোটাই দেখতে থাকবে, তাহলে কিন্তু বুঝতে পারবে যে আমরা কোথায় যাচ্ছি। তো চলো আর বেশি কথা বাড়াবো না, তোমাদেরকে দেখিয়ে দিই আমরা কোথায় যাচ্ছি। আর হ্যাঁ, আর সবাই কত মজা করছে আর কি করছে সেটাও তোমাদেরকে দেখাবো। আমরাও তাদের মজার অংশীদার হতে যাচ্ছি, আর তোমরাও সঙ্গে থাকো, তাই তোমরাও মজার অংশীদার অবশ্যই হবে যদি তোমরা সঙ্গে থাকো। তাই সঙ্গে থাকার জন্য পুরো ভিডিওটা কিন্তু অবশ্যই দেখতে হবে বন্ধুরা। তো চলো আমরা যাই।
তো দেখো আমি চলে যাচ্ছি এখন আমার রথের কাছে। নিশ্চয়ই ভাবছো আমার রথ কোনটা? এই যে সামনে দাঁড় করানো, এটাই হচ্ছে আমার রথ। আমি যেখানেই যাই এ আমার সাথে যায়। তো চলো রেডি হয়ে আমরা উঠে পড়েছি গাড়িতে। এবার দেখো সবার সামনে চলে যাচ্ছি আমরা একটু দেখানোর জন্য। তো পিছনে আমাদের কতগুলো গাড়ি দেখো, আরও সামনে অনেকগুলো গাড়ি আছে। তো চলো এই করতে করতে একটু আনন্দ ফুর্তি করতে করতে আমরা একটু এগিয়ে গেলাম সামনে। তো সামনে গিয়ে দেখছি যে আমাদের সঙ্গে শুধু এই দুটো গাড়ি না, আর বক্সের গাড়ি না, আরও দুটো দুটো গাড়ি আছে। আমি তো দেখে অবাক হয়ে গেলাম। আর দেখো এখানে এত লোক যাচ্ছে, এত লোক যাচ্ছে ভাবতেই পারছি না। ওই যে দেখছো আমাদের মোট পাঁচখানা গাড়ি গিয়েছে আর আমরাও সঙ্গে গিয়েছি। তো চলো ওদেরকে ছাড়িয়ে একটু আগে চলে আসলাম তোমাদেরকে দেখানোর জন্য।
করছি আমি, বলতে লাগবে না।
তো চলো তোমরা তো দেখছো, এবার দেখো নাচটা।
জয় শ্রীরাম।
Ranti Remix.
Heavy heavy. No no, এবার ঠিক করে বসবি। এই হেলিস নি। জয় শ্রীরাম।
D J B M Remix.
তো তোমরা দেখলে যে আমরা চলে আসলাম নাচাগানা করতে করতে। এবার কোথায় আসলাম দেখো, তো চলে আসলাম এখানে ঠাকুর নিতে। তোমরা নিশ্চয়ই ভাবছো কী ঠাকুর? তো এখানে আমাদের রাম পূজার মানে রামের happy birthday ছিল, তো সেই জন্য আমাদের এখানে রাম পুজো হবে বলে তাই ঠাকুর নিতে চলে আসলাম। তো চলো অনেক ঠাকুর তো তোমাদেরকে দেখালাম, এবার আমাদের ঠাকুরটা দেখিয়ে দিই। আর হ্যাঁ, সেকেন্ড ভিডিওর জন্য কিন্তু অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, তাহলে তোমরা দেখবে সেকেন্ড ভিডিওতে আরও আমরা কত মজা করতে করতে এসেছি। তাহলে ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। টাটা।